Everyone, welcome to back my YouTube channel. তো আজ আমি আপনাদের আরও একটি দারুণ আইডিয়া শিখিয়ে দিব। তো আজ আমি আপনাদের শিখাবো কিভাবে আপনারা যে কোনো মেসেজ কিংবা আপনার কিবোর্ডে বাংলা টাইপ করবেন, সেই লেখাটা কিন্তু ইংলিশ বা বিভিন্ন দেশের ভাষাতে রূপান্তর হবে খুব সহজ একটা নিয়মে। এটা যে কেউ পারবে। তো আপনাকেও আমি আজ এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টা আমি পুরোপুরিভাবে শিখিয়ে দিব। তো এর আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের যে কোনো লেখা অর্থাৎ বাংলা ভাষাকে কিভাবে ইংলিশ ভাষাতে রূপান্তর করতে হয়, এর জন্য আমি শুরুতে এই জায়গায় একটা টেক্সট লেখার জন্য একটা অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি। ধরেন আমি এই জায়গা থেকে মেসেঞ্জারটা ওপেন করে নিলাম। ওকে বন্ধুরা, মেসেঞ্জারটা ওপেন হয়ে ওকে বন্ধুরা, মেসেঞ্জারটা ওপেন হয়ে যাওয়ার পর আমরা যদি এখানে সার্চ বার মেনুতে একটা ক্লিক করি, তো আপনারা যে কোনো জায়গায় এটা ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন এই অ্যাপ্লিকেশন। ওকে বন্ধুরা, সার্চ বার মেনুতে গিয়ে আমরা এখন কি করব, আমাদের একটা গুরুত্বপূর্ণ সেটিং ওপেন করতে হবে। দেন গুরুত্বপূর্ণ একটা সেটিং ওপেন করার জন্য আমরা যদি এখানে একটা ওকে বন্ধুরা, মেসেঞ্জারের হোম পেজটা ওপেন হয়ে যাওয়ার পর আমরা যদি সার্চ বার মেনু থেকে ধরেন আমাদের টেক্সট লেখার জন্য একটা কিবোর্ডে আইকন বার করলাম, এর জন্য আমাদের কি করতে হবে, শুরুতে এই যে অপশনটা রয়েছে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধাতে, 3 বার 4 বার নামে একটা অপশন রয়েছে। জাস্ট এই অপশনে আপনারা কি করবেন, একটা ক্লিক করে দিবেন। ওকে, এই অপশনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখন আপনারা কি করবেন, এখানে অনুবাদ করুন নামে একটা অপশন রয়েছে। জাস্ট এটা কি করবেন, আপনারা ট্যাব দিয়ে ধরার পর এটা জাস্ট এইভাবে উপরে এটা জাস্ট এই জায়গায় সিলেক্ট করে দিবেন। দেন এইটা এই জায়গায় সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, জাস্ট এইখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা ব্যাক করে পুনরায় হোম পেজে চলে আসবেন। ওকে বন্ধুরা, আপনারা হোম পেজে চলে আসার পর এখন আপনারা কি করবেন, আপনারা যে এটা ট্যাব করে ধরে উপরে আনলেন, জাস্ট এই অপশনে আপনারা কি করবেন, একটা ক্লিক করে দিবেন। দেন একটা ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। যেহেতু আমরা এই জায়গায় যে কোনো একটা ভাষা লিখবো, ওই সাইডে কিন্তু আমাদের ওপরে এই ওপরে সার্চ বার স্ক্রিনে কিন্তু এটা ইংলিশ লেখা হয়ে যাবে। ধরেন আমরা এখানে হিন্দিতে লিখবো, তাও কিন্তু এই জায়গায় কিন্তু আমাদের ইংলিশ লেখাটা টাইপ হয়ে যাবে। তো আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের ইংলিশ লেখা ওপরে সিলেক্ট করার জন্য জাস্ট এইখানে কিন্তু ইংরেজি আমরা এই জায়গায় ট্রান্সলেট রয়েছে। এই জায়গায় যদি আপনাদের অন্য কোনো ভাষা থাকে সেজন্য আপনারা কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনারা যে ভাষায় ট্রান্সলেট চান ওই ভাষাটা এই জায়গায় থেকে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি আজ এই ভিডিওতে আমি ইংলিশ ভাষা ট্রান্সলেট দেখাবো, সেজন্য আমি এই জায়গা থেকে ইংলিশটাই সিলেক্ট রাখবো। দেন এখন আপনাদের আমি সরাসরি এই ভাষাটাকে বাংলা ভাষাকে ট্রান্সলেট করে দেখাবো। ধরেন আমি এই জায়গায় একটা টাইপ করে দিলাম ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়। দেন আমি এটাই লিখে দিচ্ছি, দেখেন আপনাদের সুবিধার্থে।
ওকে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এই জায়গায় টাইপ করে দিয়েছি কিভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়। এই জায়গায় আমরা কিন্তু টাইপ করে দিয়েছি ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়। দেন আমাদের উপরে আমাদের ইংলিশ লেখাটা চলে এসেছে how to open a YouTube channel, অর্থাৎ কীভাবে ইউটিউব চ্যানেলটা খুলতে হয়। তো